আপনারা জানেন বেশ কিছুদিন যাবৎ আসলে প্রচণ্ড ব্যস্ততার কারণে ঠিকমতো ভিডিও উপহার দিতে পারতেছি না। বৈরী আবহাওয়া এবং ব্যস্ততা দুটো মিলিয়ে আসলে খুব চাপ যাচ্ছে। তো এর ভিতরে আমাদের অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে, আনইউজ নতুন Mahindra Arjun Novo six zero five গাড়ি, পাশাপাশি সেকেন্ড হ্যান্ড গাড়িও অনেকগুলো বিক্রি হয়ে গেছে এবং আরও অনেকগুলো নতুন গাড়িও এসছে আমাদের কাছে। কিন্তু সময় স্বল্পতার কারণে বা ব্যস্ততার কারণে আসলে ভিডিও উপহার দিয়ে আপনাদের জানাতে পারিনি। যার কারণে আপনারা জানেন দেশের একটা বিরাট অংশের ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা, ড্রাইভার ভাইরা আমাদের ভালোবাসেন, আমাদের ভিডিও দেখেন এবং কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের ফোন করেন। তো সেই সকল ভাইরা বেশ কিছুদিন ধরে ফোন করতেছেন যে ভাই আর কি কি গাড়ি আছে একটু দেখান, ভাই একটা ভালো ভিডিও আপলোড দেন, দিয়ে আমাদের একটু জানান, ভাই এই গাড়িটার কি অবস্থা, ওই গাড়িটা আছে কিনা। তো সেই সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের কথা মাথায় রেখে চিন্তা করলাম যে আসলে ছোট্ট একটা লাইভ আপডেট, আজকে যেহেতু চাপ কম আছে, যদিও রোদের তীব্রতা বেশি, গরমের তাপ বেশি, তারপরেও চেষ্টা করতেছি ছোট্ট একটা লাইভের মাধ্যমে আজকে দিন পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে আমাদের কাছে সবগুলো গাড়ি আপনাদের একটু একবারে দেখাবো। তো চলেন আপনাদের একটু গাড়িগুলো দেখাই। এর ভিতরে বিক্রি হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত কোন গাড়ি সেই গাড়িগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো আমি যদি একদম প্রথম দিক দিয়ে দেখানোর চেষ্টা করি, তো প্রথমেই আছে একটা টাফি ফোরটি ফাইভ ডিআই, একদম ফ্রেশ কন্ডিশনের টাফি ফোরটি ফাইভ ডিআই। আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভাইরা টাফি গাড়ির জন্য ফোন করেন, যদিও টাফি ছোট গাড়িগুলো আমাদের যশোর অঞ্চলে কম চলে, সেই কারণে তোলা হয় না। তবে বাইরের ভাইদের কথা, দূরের ভাইদের কথা মাথায় রেখে এবার টাফি ফোরটি ফাইভ গাড়ি আমরা তুলেছি। টাফি ফোরটি ফাইভ গাড়িটা দুই হাজার আঠারোর মডেল এবং গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ। গাড়ির চাকাগুলোর কথা যদি আমি একটু বলি, মানে চাকায় এমআরএফ শক্তি লাইফ চাকা, চাকায় আপনার বারো আনার বেশি বিট আছে, বারো আনার বেশি বিট আছে এমআরএফ শক্তি লাইফ চাকা, মানে নতুনই বলা যায়, নতুন চাকায়। সামনের দুইটাও যথেষ্ট ভালো বিট আছে নতুন, এই পাশেরটা তো পুরোই নতুন। যদি আমি পিছনের চাকাটা দেখানোর চেষ্টা করি, একদম বারো আনা, ষোলো আনার ভিতরে বারো আনা বিট আছে। টাফি ফোরটি ফাইভ ডিআই, একদম ফ্রেশ কন্ডিশনের ছোট গাড়ি, মানে সাশ্রয়ী গাড়ির মধ্যে একটা গাড়ি হচ্ছে টাফি ফোরটি ফাইভ। সবচাইতে কম বাজেটের মধ্যে সবচাইতে কম ডেমারেজের এবং কম তেল সাশ্রয়ী, তেল কম খাওয়া গাড়ির মধ্যে একটা হচ্ছে টাফি ফোরটি ফাইভ ডিআই। তো যারা এরকম ছোট গাড়ি খুঁজতেছেন, টাফি ফোরটি ফাইভ গাড়ি খুঁজতেছিলেন, তারা এই গাড়িটা দেখতে পারেন, টাফি ফোরটি ফাইভ ডিআই।
তো আমি যদি আরেকটু পিছনের দিকে দেখানোর চেষ্টা করি, তারপরেই রয়েছে আপনার সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, একুশের মডেল, ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ, ইঞ্জিন গিয়ারবক্স এখনও খোলা পড়েনি, আনটাচ ইঞ্জিন গিয়ারবক্স, চাকাগুলো অরিজিনাল, শুধুমাত্র পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করানো। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন দুই হাজার একুশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন। আসলে ভিতরের দিকে যাওয়ার মতো জায়গা নাই, যার কারণে আমি এক সাইড দিয়েই দেখাচ্ছি। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, যারা এরকম ফ্রেশ কন্ডিশনের অলরাউন্ডার গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, সুপ্রিম ভার্সনের গাড়িটা, আপডেট গাড়ি, দুই হাজার একুশের মডেল, শুধুমাত্র ক্লাচ প্লেট আর পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি এবং গাড়িটা দুই হাজার একুশের মডেল, সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন। তো আমি যদি আপনাদের আরেকটু ভিতর সাইডে দেখানোর চেষ্টা করি, তো এরপরেই রয়েছে আপনার, এরপরে আপনাদের দেখাবো নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ। নিউ হল্যান্ড বত্রিশ তিরিশ সুন্দর একটা গাড়ি, ছোট গাড়ির মধ্যে খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি, রানিং গাড়ি। গাড়ির এই গাড়িরও চারটা চাকায় আপনার প্রায় নতুনই বলা যায়, নতুন চাকা লাগানোর পরে মাত্র অল্প কিছুদিন ব্যবহার করছে ভাইরা, তারপরে আমরা গাড়িটা নিয়ে এসেছি। নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ, ছোট গাড়ির মধ্যে আরও একটা আকর্ষণীয়, চমকপ্রদ এবং খুবই কম বাজেটের গাড়ি নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ। যারা এরকম গাড়ি খুঁজতেছেন, তারা ছোট গাড়ি খুঁজতেছেন, স্বল্প বাজেটের গাড়ি খুঁজতেছেন এবং নিয়ে ব্যবহার করার মতো উপযোগী একটা গাড়ি খুঁজতেছেন, তাদের বলবো যে আপনারা এই গাড়িটা দেখতে পারেন, নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ। তো আমি যদি এর পরে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, এরপরেই আপনাদের জন্য সবচাইতে আকর্ষণ সেটা হচ্ছে Mahindra seven zero zero five, একদম ফ্রেশ কন্ডিশনের, আপডেট কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির সামনের দুইটা চাকায় নতুন লাগানো, আর পিছনের চাকায় মোটামুটি হাফ বিট আছে, বা হাফ বিটের একটু কম আছে। গাড়িটার সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের গাড়ি, Mahindra seven zero zero five. বেশি হর্স পাওয়ারের, মাহিন্দ্রার মধ্যে সত্তর হর্স পাওয়ারের যে গাড়িগুলো, সবচাইতে বেশি হর্স পাওয়ারের শক্তিশালী গাড়ির মধ্যে একটা গাড়ি হচ্ছে Mahindra seven zero zero five. এই গাড়িগুলোর বর্তমান সময়ে খুবই চাহিদা এবং জনপ্রিয়তা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষত সিলেটের ভাইরা ফোন করেন Mahindra seven zero zero five গাড়ির জন্য, তো তাদের বলবো এই গাড়িটা দেখতে পারেন। Mahindra seven zero zero five গাড়িটা হচ্ছে আপনার কাগজপত্র দুই হাজার বাইশ সালের কাগজপত্র গাড়ি এবং ভিতরের টেমপ্লেট বাংলাদেশে এসছে গাড়িটা দুই হাজার আঠারো সালে। গাড়িটা চলছে মাত্র আঠাশশো ঘন্টা। Mahindra seven zero zero five একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। গাড়ির শুধুমাত্র পাম্পের কাজ করানো, এছাড়া গাড়ির original engine, gear box, original hydraulic pump সবগুলো আনটাচ অবস্থায় আছে। Mahindra seven zero zero five, যারা এই গাড়ি নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। তো এরপরে যদি আমি আপনাদের আরেকটু পাশে দেখানোর চেষ্টা করি, এরপরে আছে নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি। যারা ইউজি গাড়ি খুঁজতেছেন কম বাজেটের মধ্যে তারা এই গাড়িটা দেখতে পারেন। কম বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের ইউজি গাড়ি। গাড়িটা দুই হাজার আঠারোর শেষের দিকে আসা এবং গাড়িটা পাঁচ হাজার ঘন্টা প্লাস চলছে। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ এবং খুবই ফ্রেশ কন্ডিশনে নিয়ে ব্যবহার করার মতো একটা গাড়ি। গাড়িতে আপনার অতিরিক্ত কোনো দশ টাকাও কাজ করার প্রয়োজন পড়বে না। এসে সরাসরি দেখে যাচাই বাছাই করে গাড়ি নিয়ে যেতে পারবেন। নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি। তো আমি যদি একটু তারপরে দেখানোর চেষ্টা করি, Mahindra Arjun Novo six zero five খুবই কম বাজেটের একটা গাড়ি। গাড়িটা দুই হাজার ষোলোর শেষের দিকের গাড়ি, ষোলোর মডেলই বলা যায়। গাড়িটা খুব কম বাজেটের এবং গাড়িটা অনেক পুরনো হলেও গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স এখনো আনটাচ। গাড়িটা শুধু ট্রলিতেই ব্যবহার হয়েছে। তো যারা এরকম কম বাজেটের মধ্যে Mahindra Arjun Novo six zero five গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। একদম আনটাচ কন্ডিশনের ইঞ্জিন গিয়ার বক্স, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। আসবেন, যাচাই বাছাই করবেন। আমরা ভিডিওতে যে কথাগুলো বলি এগুলো সত্য কিনা পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে যদি দেখেন যে সব ঠিক আছে, গাড়িও আপনার পছন্দ, তারপরে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এরপরে যদি আমি আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করি, অপর দিক দিয়ে ঘুরায় ঘুরিয়ে, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, নব গাড়িটা এটা বিক্রি হয়ে গেছে। তো এরপরে আপনাদের দেখাবো জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন। জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন একুশের মডেল, সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের গাড়ি এবং গাড়িটা মাত্র তেত্রিশশো ঘন্টা চলা। গাড়িটা বাইরে পড়ে থাকার কারণে পানি ঢুকে মিটারটা নষ্ট হয়ে গেছে। জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন মাত্র তেত্রিশশো ঘন্টা চলা, দুই হাজার একুশের মডেল এবং engine, gear box, clutch plate, fuel pump কোথাও কোনো খোলাখুলি পড়েনি, সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের গাড়ি, জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন। তো আমি যদি আপনাদের আর একটু ভিতরের দিকে নিয়ে দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের দেখাবো Mahindra Arjun ultra one C R P T O যে গাড়িটা ডুয়েল ক্লাসের, এই গাড়িটা Mahindra Arjun ultra one C R P T O dual ক্লাসের গাড়ি। সবগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদের আজকে এক নজরে ছোট্ট করে একটু দেখানোর ব্যবস্থা করে দিচ্ছি, কারণ অসংখ্য ভাইরা প্রতিনিয়ত ফোন করতেছেন যে ভাই আর কি গাড়ি আছে, কি গাড়ি আছে। আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি একটা ফ্রেশ কন্ডিশনের আপডেট গাড়ি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে, ড্রাইভার ভাইদের হাতে তুলে দিতে, যেন গাড়িটা নিয়ে তারা সরাসরি ব্যবহার করতে পারে অতিরিক্ত কোনো খরচ করানো ছাড়াই। তো এই ধারাবাহিকতায় আমার চেষ্টা থাকে যে একটা ভালো কন্ডিশনের গাড়ি যেন তারা নিয়ে যেতে পারে। তো Mahindra Arjun ultra one C R P T O গাড়িটা আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
Mahindra Arjun Ultra C R P T O dual ক্লাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের। আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে দামাদামি করে গাড়ি নিয়ে যেতে পারবেন। Mahindra Arjun Ultra C R P T O dual ক্লাসের গাড়ি, পাশাপাশি একটা সিঙ্গেল ক্লাসের গাড়িও আছে। তো এরপরে যদি আমি আপনাদের আরেকটু ভিতরের দিকে নিয়ে দেখানোর চেষ্টা করি, এই গাড়িটার বিষয়ে আসলে কিছুই বলার নেই। যারা পুরনো ট্রাক্টরের লাইনে পুরনো বা যারা পুরনো দীর্ঘদিনের গাড়ি চালান তারা এই গাড়িটা চিনতে পারবেন। এটা হচ্ছে সেই রাশিয়ান আমলের বেলারুশ গাড়ি, মেকানিক্যাল, সবচাইতে শক্তিশালী এবং বাংলাদেশের প্রথম যে গাড়িগুলো আসে সেই মডেলের একটা গাড়ি। এই গাড়িগুলো এখনো আপনার অনেক ফ্যাক্টরিতে, মিল কলকারখানায় পাওয়া যায়, অধিক শক্তিশালী গাড়ি। তো এটা এমনি আমাদের অন্য একটা কাজের জন্য নিয়ে এসে রাখা। তো এরপরে আমি দেখাবো আপনাদের আরো একটা কম বাজেটের গাড়ি, সেটা হচ্ছে Eicher five five seven. Eicher five five seven কম বাজেটের মধ্যে খুব ভালো একটা গাড়ি। তো আসলে খুব গরম এবং রোদের তীব্রতা বেশি হওয়ার কারণে বেশি সময় দিতে পারতেছি না আপনাদের, তারপরেও চেষ্টা করতেছি। তো মোটামুটি আমাদের কাছে Sonalika, Mahindra, Eicher, Trafi, John Deere, New Holland সব ধরনের গাড়ি টুকটাক আমাদের কাছে আলহামদুলিল্লাহ পাবেন, বিশেষত সেকেন্ড। এই গাড়িগুলোর পাশাপাশি একদম ব্র্যান্ড নিউ আনইউজ নতুন যে নব গাড়ি Mahindra Arjun Novo six zero five গাড়ি, সেই গাড়িগুলো পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তা আমরা যশোর ট্রাক্টর সবসময় বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। সেই দৃষ্টিকোণ থেকে আমরা সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের হাতে, বিশেষত ড্রাইভার ভাইদের হাতে, যাদের দীর্ঘদিনের স্বপ্ন একটা গাড়ির মালিক হওয়া, তাদের হাতে একটা ফ্রেশ কন্ডিশনের একটা ভালো গাড়ি কম দামে একটা ভালো জিনিস তাদের হাতে তুলে দিতে, যেন তারা গাড়িটা নিয়ে অনায়াসে এক দুই চারটা সিজন ব্যবহার করতে পারে এবং তারা লাভবান হতে পারে। তো আপনাদের প্রতি আহ্বান থাকবে যশোর ট্রাক্টরের পক্ষ থেকে, আমি জুয়েল আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, আমন্ত্রণ থাকবে যে আপনারা যারা আপনাদের পরিশ্রম করা কষ্টার্জিত পয়সা দিয়ে একটা দামি জিনিস কিনবেন, কেনার আগে অবশ্যই অবশ্যই দুই চার জায়গায় যাচাই বাছাই করে দেখে তারপরে দামাদামি করে কিনবেন। আর আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা যারা যশোরে আসবেন অন্তত একটা বারের জন্য হলেও যশোর ট্রাক্টর চাঁচড়া বাজার মোড় আমাদের কাছে আসবেন, এসে ঘুরে দেখে যাবেন, চা খেয়ে যাবেন, চা খাওয়ার দাওয়াত থাকলো। এবং এসে প্রথমেই যাচাই করে দেখবেন যে আমরা ভিডিওতে যে কথাগুলো বলি এগুলো কিনা বা বাস্তবতার সাথে মিল আছে কিনা। যদি দেখেন যে আমরা ভিডিওতে যেগুলো বলি এগুলো সব ভুয়া, কোনো মিল নাই, তাহলে আমাদের কাছ থেকে গাড়ি নেওয়া তো দূরের কথা, মানে বসারও প্রয়োজন দরকার নাই, চা খেয়ে চলে যাবেন। আর যদি দেখেন যে না, আমরা ভিডিওতে যেগুলো বলি এগুলো আসলে সঠিক, বাস্তবতার সাথে মিল আছে, তারপরে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে খুশি গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি পছন্দ হয় দামাদামি করে গাড়ি নিতে পারবেন। এই সুযোগটা আমরা যশোর ট্রাক্টর আপনাদের জন্য অতীতেও রেখেছিলাম, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি, জানি না কতটুকু পারি, সেটা আপনারাই ভালো বলবেন, তবে আমাদের এই প্রচেষ্টা ইনশাল্লাহ এখনও আছে, ভবিষ্যতেও অব্যাহত থাকবে। তো যাই হোক, প্রচণ্ড গরমের তীব্রতার মধ্যে দাঁড়ানো যাচ্ছে না। আজকের মতো এ পর্যন্তই। খুব দ্রুতই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো, সবাই সাথেই থাকবেন। আর সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে আরও একবার আমি জুয়েল শুভকামনা জানাচ্ছি। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ভালো থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।